আমাদের আজকে একটি সংগঠনের ঘোষণা করা হয়েছে এখানে।
সবারই এটা প্রয়োজন ছিল।
লন্ডনের টাওয়ার হ্যামলেটসে বসবাসরত বাংলাদেশি ইউরোপিয়ানদের ঐক্যের লক্ষ্যে গঠন করা হয়েছে বাংলাদেশি ইউরোপিয়ান কমিউনিটি towerhamlets নামে একটি নতুন সংগঠন। শনিবার রাতে বেথনাল গ্রিন রোডের কফি কর্নারে টাওয়ার হ্যামলেটসে বসবাসরত ইউরোপীয় বাংলাদেশিদের এক সভা অনুষ্ঠিত হয়।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন, ছোট বড় সব ধরনের মাছ।
জহিরুল ইসলামের সভাপতিত্বে উপস্থিত সকল নেতৃবৃন্দের সিদ্ধান্তে ফিরোজ জামানকে প্রধান উপদেষ্টা, মোহাম্মদ শফিউল আলমকে সভাপতি এবং সিরাজুল ইসলামকে সাধারণ সম্পাদক ও আহমেদ মনিরকে সাংগঠনিক সম্পাদক করে একটি কমিটি গঠন করা হয়।
ধন্যবাদ। আমাদের টাওয়ার হ্যামলেটসে বসবাসরত সকল ইউরোপিয়ান যারা আজকে উপস্থিত হয়েছেন, অনেকে উপস্থিত হতে পারেননি। আমাদের আজকে একটি সংগঠনের ঘোষণা করা হয়েছে এখানে এবং আমাকে এই সংগঠনের সভাপতি হিসেবে মুরব্বীরা দায়িত্ব দিয়েছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ। আমাদের অনেকগুলা কাজ সামনে, এই কাজগুলাকে যাতে আমরা সততার সাথে এবং সাহসিকতার সাথে দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, আমাদের যে প্রাপ্য আমরা ঠিকমতো ঠিক জায়গায় বুঝে নিতে পারি, সেই জন্য আমাদের কমিটি কাজ করবে এবং আমাদের যারা উপদেষ্টা পরিষদ এবং আমাদের কার্যকরী পরিষদে যারা আছে তাদের পরামর্শক্রমে, সাধারণ যারা আছে তাদের পরামর্শক্রমে আমাদের সমস্ত কার্যক্রম এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন।
এ সময় বক্তব্য রাখেন মিনহাজ ব্যাপারী, হাসান ইমাম, ব্যাপারী ফারুক, হুমায়ুন কবির, মাহফুজ খান, সিরাজুল ইসলাম, ফাইজুর রহমান, শোয়েব আলম, জাহিদুল ইসলাম লিটন, বদরুল আলম নয়ন, সানি হাসান, শেখ নাসের, আহমেদ মনির, আলী রেজা খান সহ অনেকে।
ধন্যবাদ আপনাকে। আজকে যে সংগঠনটা শুরু হলো, এটা অনেক আগেই জরুরি ছিল এই towerhamlets বা ইউকেতে, কারণ এখানে অনেকে অনেকভাবে বৈষম্যের শিকার হয়েছে। হতে হতে আজকে সবার খুব এখানে কথার মাধ্যমে ভেসে উঠেছে এবং আমরা যারাই এখানে আসছি সবারই এটা প্রয়োজন ছিল এবং আজকে যেহেতু এটা শুরু হলো, এটার জন্য আমি দোয়া করি এবং সবাই একত্রিতভাবে আমরা চলবো এবং আমাদের সমস্ত সমস্যাগুলো আমরা সবাই একত্রিতভাবে ফেস করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।
europe কমিউনিটির বাংলাদেশ আজ যেই আমাদের কমিটিটা তারা সবাই উপহার দিল। আমরা যেন নিষ্ঠার সাথে, সততার সাথে তাদের পাশে থেকে কাজ করতে পারি, সেজন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা সবার সাথে একসাথে আছি, ইনশাল্লাহ থাকবো আগামী দিনে।
আমাদের টাওয়ার হ্যামলেটে europe থেকে আগত বাংলাদেশিরা বিভিন্নভাবে বৈষম্যের শিকার হচ্ছে। ওদের রাইট যেগুলা আছে ওগুলা পাইতেছে না বিধায় আমরা ইউরোপিয়ান বাংলাদেশি টাওয়ার হ্যামলেটে একটা কমিটি গঠন করেছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই কমিটিটা যেন আগামী দিনে আমাদের এই সমস্যাগুলা কাউন্সিলের কাছে তুলে ধরতে পারে। ধন্যবাদ।